হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের পরীক্ষার ফল বাতিল, অর্থাৎ পরীক্ষা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে রিট আবেদনের সর্বশেষ অবস্থা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আসলে পরিবার পরিকল্পনা অধিদপ্তর পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের পরীক্ষাটি বাতিল করেছিল দুর্নীতির অভিযোগে। পরীক্ষায় অনিয়ম এবং দুর্নীতি হয়েছিল মর্মে অভিযোগ ওঠার পরে কর্তৃপক্ষের তদন্ত সাপেক্ষে সেই পরীক্ষাটি আবার বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ নোটিশও দিয়েছিল। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে কয়েকজন প্রার্থী এই বিষয়ে হাইকোর্টে রিট আবেদন করেন। সেই রিট আবেদনের এর আগে দুইটা শুনানি হয়েছিল চেম্বার জজ আদালতে মাননীয় বিচারপতি এম এনায়েতুর রহিমের চেম্বারে। তো সেটারই আবার ফাইনালি একটা ডিসিশনে স্লিপ টু আপিল মানে সিভিল পিটিশনে অনুসারে মূলত আবার আজকের বাইশ চার দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আরেকটা শুনানির ডেট ছিল। যে আসলে এই শুনানির সর্বশেষ অবস্থা কি, এটা অনেকেই জানতে চেয়েছেন বা আমি অনেকের মাঝে মানে উৎকণ্ঠা বুঝতে পারছি যে আসলে কি হচ্ছে। তো আমি এই বিষয়ে <clears throat> একটু খোঁজ খবর নিয়ে মূলত আপনাদের সামনে হাজির হলাম যে আসলে তথ্যটুকু আপনাদের জানানো দরকার। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে মামলাটি প্রথম অবস্থায় মাননীয় বিচারপতি এম এনায়েতুর রহিমের চেম্বারে বিচারাধীন ছিল। পরবর্তীতে এটা যখন লিভ পিটিশনের জন্য চলে যায় তখন এটা মূলত আপিল বিভাগের, এটা আপিলের যে শুনানি হওয়ার কথা ছিল আজকে, এখানে মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আরও তিনজন বিচার মাননীয় বিচারপতি ছিলেন, যারা হচ্ছিলেন যারা হচ্ছেন বিচারপতি এম এনায়েতুর রহিম, বিচারপতি জাহাঙ্গীর আলম, বিচারপতি আশরাফুল ইসলাম, মাননীয় বিচারপতিগণ ছিলেন। তো এখন কথা হচ্ছে যে আজকের বাইশ চার দু হাজার চব্বিশ তারিখের এই বিচারের যে মানে এই যে শুনানি হওয়ার কথা ছিল, তৃতীয় যে শুনানি বা আপিলের যে শুনানি, সেটার বিষয়ে কি। তো ভিউয়ার্স, যেটু যতটুকু জানা গেল যে আসলে যে কোর্ট আদালত একের যে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে যে শুনানি হওয়ার কথা ছিল, সেই বেঞ্চে আজকে মামলার সংখ্যা ছিল প্রায় না, এখানে মামলার সংখ্যা ছিল দুই হাজার দুইশো আঠাশটি মামলা ছিল। তো ওই দুই হাজার দুইশো আঠাশটি মামলা ছিল মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে। তো এখন কথা হচ্ছে এই বেঞ্চেরই আপনাদের মামলা, অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের যে বিরুদ্ধে রিটের যে মামলা ছিল সেটার তালিকা ছিল একশো এক নম্বরে।
দুই হাজার দুইশো আঠাশটি মামলার মধ্যে এই কার্যতালিকায় ছিল একশো এক নম্বরে। কিন্তু আজকে মামলার যে যতগুলো মামলার শুনানি হয়েছে ও নির্ধারিত বেঞ্চে মাননীয় বিচারপতি ওবায়দুল মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এর নেতৃত্বে বেঞ্চে যে শুনানি হয়েছে, আজকে শুধুমাত্র শুনানি মানে মামলা কার্যক্রম হয়েছে মূলত চল্লিশটি মামলা শুধুমাত্র, অর্থাৎ একশো এক নম্বরে আপনাদের কার্যতালিকায় ছিল, একশো এক নাম্বার পর্যন্ত গেলে আপনাদের শুনানি হতো, কিন্তু আজকে শুনানি হয়েছে, মানে শুনানি বলা ঠিক হবে না, এখানে মূলত বিচার কার্যক্রম হয়েছে আজকে চল্লিশটি মামলার। দুই হাজার দুইশো আঠাশটি মামলার মধ্যে চল্লিশটি মামলা ছিল, চল্লিশটি মামলার কার্যক্রম পরিচালিত হয়েছে। আমি দেখা যেগুলো দেখা গেল ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন চাইলে, সেখানেও দেখা যাচ্ছে যে আসলে চল্লিশ দুই হাজার দুইশো আঠাশটি মামলার মধ্যে চল্লিশটি মামলার কার্যক্রম সম্পন্ন হয়েছে আজকে, এবং সেই সকল মামলাগুলোর বিভিন্ন ডেট বা যে কোনো একটা সিদ্ধান্ত বা রেজাল্ট দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের মামলার সিরিয়াল যেহেতু ছিল একশো এক নম্বরে, সেই হিসাবে আপনাদের আজকের শুনানি হয়নি। তো এখন শুনানি যতটুকু সর্বশেষ আপডেটে জানা গেছিল যে পরবর্তী শুনানি আঠাশ তারিখে হওয়ার কথা রয়েছে। এখনও পর্যন্ত ওয়েবসাইটে এ ধরনের ফাইনাল কোনো ডিসিশন পাওয়া যায়নি। তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, এই মামলাগুলো কিন্তু প্রধান বিচারপতি মনে করেন যে অনেক অনেক মামলা রয়েছে। আপনি এই যে বললাম এই ব্রাঞ্চেই ছিল দুই হাজার দুইশো আঠাশটি মামলা। তো এখন কথা হচ্ছে এত মামলার ভিড়ে এগুলো মানে কিন্তু অত গুরুত্বপূর্ণ সরকারের কাছে অতটা গুরুত্বপূর্ণ মামলা নয়। হুম আপনারা একটা জিনিস দেখবেন যে আসলে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো মামলাগুলোই কিন্তু মূলত প্রথমত কার্যতালিকায় নিয়ে আসে বা কার্যক্রম পরিচালিত হয়। তো এটা আপনাদের আগামী আঠাশে এপ্রিল শুনানি হলেও সেদিনই আপনাদের রায় পাওয়ার আশাবাদী নয়। হ্যাঁ, যদি সেদিনই আপিলে মানে শুনানি হয়ে থাকে, কয়েকদিনের মধ্যে যে সামনের সপ্তাহে আপিলের শুনানি হয়ে থাকে আপনাদের, তাহলে সেদিনই কিন্তু আপনারা রায় পাবেন না। সেদিনের শুনানির পরে মাননীয় প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ মূলত একটা রায় দেওয়ার জন্য একটা দিন ধার্য করবেন সেদিন। তখনকার পর থেকে পরবর্তী কার্যক্রম আবার পরও কী হবে পরের বিষয়, কিন্তু আপাতত আপনাদের আজকে শুনানি হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।